দেখতে পাচ্ছ।
নীলের উপরে রানী আছে, কালার হয়।
হুম, পাও
চুমড়ি বুটি কালেকশন আছে।
বড় বাজারে শপে যেতে পারছো না।
এটা ছশো দশ টাকা।
রঙ্গোলি পাটলি ছশো দশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, পাটলি আছে। হ্যাঁ, এর মধ্যে আট দশটা কালার হয়।
হুম,
এটা কালার দেখুন,
দেখাও, আর দু একটা খুলে দেখাও।
আমি দেখাচ্ছি আপনাকে। এটা দেখুন। হুম,
আচ্ছা, ওটা আঁচলটা যাচ্ছে আর এপাশটা হচ্ছে বডি পার্ট, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা বডি পার্ট হচ্ছে এটা।
হুম,
এটা আট দশ কালার হবে।
আট দশটা কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে সব।
এটা কালার আছে দেখুন,
হ্যাঁ ঠিক আছে। এরপর নেক্সট
হলুদ কালার আছে, রানী আছে।
একটা রানী দেখাও না খুলে, নীল রানী।
এটা রানী দেখাচ্ছি,
আচ্ছা, এটা নীলের ওপর রানী যাচ্ছে, দেখতে পাচ্ছ।
নীলের উপরে রানী আছে।
হুম, ঠিক আছে। দাঁড়, শাড়িগুলো খুব সফট।
এটা ছশো কুড়ি, হ্যাঁ ছশো কুড়ি,
এগুলো কত বললো? ছশো কুড়ি।
ছশো কুড়ি টাকা।
আচ্ছা, সুন্দর।
তারপরে একটা আছে, এটা রিমঝিম আছে, চুংড়ি বুটি।
এটা কি যাচ্ছে? চুনরি বুটি।
হ্যাঁ, এটা চুংড়ি বুটি আছে,
এটা যাচ্ছে চুনরি বুটির কালেকশন।
চুংড়ি বুটি কালেকশন আছে।
আচ্ছা,
এটা সাতশো ছশো পঞ্চাশ।
এটা ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা দশটা কালার হয়।
আচ্ছা, এর ভেতরটা কিরকম একটু দেখাও দাদা। আচ্ছা, ভেতরের ডিজাইনটা এরকম যাবে, ঠিক ঠিক আছে। এটা আঁচল পোর্শনটা, হ্যাঁ, ওটা বডি যাচ্ছে। এটা কত বললে?
এটা আছে ছশো পঞ্চাশ,
ছশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা ছশো পঞ্চাশ আছে। বলুন দাদা,
হুম,
এটা কালার আছে দেখুন,
ওগুলো হুম,
কালার কম আছে, বিক্রি হয়ে গেছে,
বিক্রি হয়ে গেছে সব।
কালার আজকে কম আছে।
এটা কি আছে? এটাও সেম শাড়ি যাচ্ছে, অন্য কালার।
সেম শাড়ি যাচ্ছে এটা, এটা সাদা লাল।
হ্যাঁ, সাদা লালের ওপর। হ্যাঁ, আচ্ছা, আঁচল এটা, আর এটা তো বডিটা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে, এটাও বডি যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা পাড়ের পোর্শনটা, হ্যাঁ গর্জিয়াস, ঠিক আছে। আও,
কোথায় চলে গেল, ভাঁজ কোথায় গেল?
ভাঁজ পাচ্ছে না খুঁজে। এই যে এগুলো কালার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এছাড়াও কিন্তু স্ক্রিনের ওপর নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা কিন্তু পেয়ে যাবে রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যাঁ, এখানে শাড়িগুলো কিন্তু একটু কম দামের ওপরই রয়েছে, কোয়ালিটি বেশ ভালো। এরপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি আর কিছু কালেকশন। দাদারা এখন এত কম শাড়ি আনে, আগে প্রচুর শাড়ি আনতো, এখন প্রচুর কম আনে। কাঞ্জিভরম যাচ্ছে নেক্সট। ঠিক আছে,
এটা প্রাইস হচ্ছে ছশো টাকা, ছশো টাকা।
ছশো টাকা।
লাইট কালার হয়ে গেল, লাইট কালার হয়ে গেল। কালার আছে,
এগুলো সব কালার যাচ্ছে। হ্যাঁ, কাঞ্জিভরমের।
কাঞ্জিবরম কালার আছে।
হুম, ঠিক আছে।
এটা মালবারি আছে, এ মালবারি আছে।
আচ্ছা, মালবেরি।
এটা ডবল কালার, সিঙ্গেল কালার, দুটো কালার আছে।
আচ্ছা।
এটা এখন আমার কাছে আছে ডবল কালারই,
হুম।
ডবল কালার মানে এটা সিঙ্গেল কালার মধ্যে সেলফ পুরো আসবে।
আচ্ছা।
এটা প্রাইস দুটোই মানে ছশো টাকা আছে।
হুম। আচ্ছা, সিঙ্গেল কালারটাও ছশো যাচ্ছে, আর এই যে ডবল কালার দেখতে পাচ্ছ এটাও ছশোই যাচ্ছে।
আর এই ডবল কালারই ছশো টাকা যাচ্ছে। এটা কাপড় ভালো আছে।
আচ্ছা, ঠিক আছে।
ব্যাঙ্গালোর, সুরতে হলে কম দাম, এটা ব্যাঙ্গালোরে আছে।
আচ্ছা, একটু কাপড়টা ধরে দেখি। হ্যাঁ, কাপড়টা খুব সফট।
হ্যাঁ, কাপড়টা ধরো, খুব সফট কাপড় আছে। এটা ব্যাঙ্গালোর কে আছে, সুরত হলে কম হবে।
হুম। সুরাতেরটা না সব দোকানে আবার পাওয়াও যায় না, একটু কম দামি কোয়ালিটি তো।
হ্যাঁ, হ্যাঁ, ধরো তো।
আর কি আছে?
আর একটা এটা আছে, এটা কালার এখন নেই, কালার আগে সপ্তাহ পাবেন আপনি। কালার
দাদা নিচেরটা কি আছে একটু দেখান না, একদম নিচেরটা।
এটাই আছে,
ও, সেমই আছে।
না সেম নেই। এ আছে, এটা ব্যাঙ্গালোর সিল্ক আছে,
আচ্ছা,
এটা ব্যাঙ্গালোর সিল্ক, এটা চারশো টাকা মাত্র।
চারশো টাকা, মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
এটা কালার আট দশটা কালার আসবে।
আট দশটা কালার আছে, কিন্তু তোমরা কিন্তু এখন শপে পাবে না, কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে।
হ্যাঁ, এটা ছ ছ
এখানে প্রচুর বেনারসি কালেকশন রয়েছে।
ছ পিসে বান্ডেল আসবে।
হুম।
একটা এটা আছে দেখুন,
বাহ, সেটাও ভীষণ সুন্দর। ঠিক আছে, এটা আঁচলটা আর ওটা বডি যাচ্ছে।
বডিটা,
হুম।
এটা সাড়ে চারশো টাকা।
এটা সাড়ে চারশো যাচ্ছে, আগেরটা চারশো বলেছিলে,
আগে চারশো, এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো।
তারপরে আছে আপনার এক কালার বানারসি আছে, সেলফ পুরো এক কালার থাকবে সেলফ মধ্যে,
আচ্ছা, এক কালারের যাচ্ছে, বুটি ছোট বুটির ওপর। হ্যাঁ,
ছোট বুটি উপরে।
এটা হচ্ছে আঁচল।
এটা কালার আছে, অনেক কালার আছে। এটা এটা পুরো রেখে কালার আছে।
হুম, আমাকে দেখাও কটা কালার সামনে থেকে, ওরম দেখালে হবে না।
হ্যাঁ,
কটা তুমি দেখাও, কটা শাড়ি বের করে দিন না দাদা।
এখানে বের করে আছে।
হুম, একটু নীল ঠিল ওরম টাইপেরও দেখিও।
হ্যাঁ,
আচ্ছা, এটার নামটা বলেছো, দামটা?
এটা দাম আছে সাড়ে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ।
এটা কাতান বেনারসি।
কাতান বানারসি আছে, সেলফ আছে।
আচ্ছা,
হুম,
অন্য টাইপের ওই ওপরের ওপরের সুন্দর সুন্দর ওইরকম টাইপের দাও না।
দেখুন
হ্যাঁ, এই ওই টাইপের কালার, এই সেম যাচ্ছে কালার।
দেখুন এটা এক কালারই।
হ্যাঁ, আলাদা আলাদা। ঠিক আছে, এটার কালারগুলো আমি তোমাদের কয়টা খুলে দেখাবো। বেনারসি,
এটা এটা আছে আড়া বানারসি আছে,
আড়া বেনারসি।
আড়া বানারসি আছে। এটা সেলফ বি আছে আর পাটলি বি আছে, দুটোই আছে।
আচ্ছা, এটা পাটলি যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে,
এটা প্রাইস হচ্ছে নশো টাকা, মাত্র নশো টাকা।
নশো টাকা মাত্র।
এটা সেলফ বি আছে আর পাটলি দুটোই কালার আছে।
প্রচুর আছে অপশন। হুম, এই কালারটা দেখাও না দাদা, আগেরটার। হ্যাঁ, ছোট বুটিরটার।
ছোট বুটি এটা কালার আছে আরো।
আচ্ছা, দাদারা কিন্তু অনলাইনেও শাড়ি দিয়ে থাকেন, তোমরা কিন্তু অনলাইনে কন্ট্যাক্ট করতে পারো। যারা নাকি হাটে আসতে পারছো না বা বড় বাজারে শপে যেতে পারছো না, তাদের জন্য কিন্তু অনলাইন সুবিধা তোমরা পেয়ে যাচ্ছ। অনলাইনে তোমরা যে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর ফোন নাম্বারটা, সেটা কিন্তু দাদাদের দোকানে রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও প্রচুর অপশনস কিন্তু তোমরা আসলে পেয়ে যাবে। গোলাপিটা দেখাও। পিওর বেনারসির কালেকশন পাবে তো তোমার কাছে?
হ্যাঁ, পিওর পাবেন।
দু একটা পিওরের কালেকশন দেখিয়ে যাবে। হ্যাঁ, এগুলো তো কাতান দেখাচ্ছি তোমাদেরকে, দু একটা পিওরের কালেকশন দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব।
হ্যাঁ,
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বা একটুও যদি তোমাদের মনে হয় যে এই ভিডিওটা ইনফরমেটিভ একটু যদি হয়ে থাকে তোমাদের কাছে, তাহলে কিন্তু একটা লাইক করে যেও আর শেয়ার করে নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিও। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে ভিডিও দেখছো নতুন, আমি কিন্তু আমার চ্যানেলে এই টাইপের ভিডিওই আপলোড করে থাকি। তোমরা যদি দেখতে পছন্দ করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো, আর অবশ্যই নোটিফিকেশন বেলটা অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর ভিডিওটা সবার আগে তোমরা দেখতে পারো। এটা কিন্তু গেল নেক্সট কালেকশন, এর যে প্রাইস আছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর।
সাতশো পঞ্চাশ টাকা সরি সরি সাতশো পঞ্চাশ টাকা।
ও সরি, হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ বলে এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবার কয়েকটা পিওরের কালেকশন দেখাবো। এই টাইপের কিন্তু প্রচুর অপশন তোমরা এখানে দোকানে আসলে পেয়ে যাবে, ঠিক আছে? তাই সব তো খুলে দেখানো পসিবল নয়, দেখতে পাচ্ছ। কয়টা পিওরের কালেকশন দেখি আজকের ভিডিওটা শেষ করবো। তোমাদেরকে যেরকম বললাম আজকের ভিডিও লাস্ট কালেকশন পিওরের কালেকশন দেখাবো। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
এটা কালার আসবে, আটটা কালার আসবে।
এটার কিন্তু আটটা কালার তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, এটার দামটা কি যাচ্ছে?
এটা পিলা এখন আছে। এটা এটার দাম আছে আঠারোশো টাকা।
দামটা আঠেরোশো টাকার মধ্যে কিন্তু পিওরের কালেকশন পাচ্ছ। আমি একটু কাপড়টা ধরে দেখি, কাপড় নিয়ে কথা হবে না, কাপড় দারুণ।
কাপড়টা দেখুন, কাপড়টা খুব সুন্দর কাপড়।
ঠিক আছে, দারুণ। আচ্ছা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এটা কিন্তু এই দাদার দোকানেরই নাম্বার, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। ওনারা কিন্তু অনলাইন অফলাইন বোধ কিন্তু ডেলিভারি দিয়ে থাকেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।